লাইট কাঠালি কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পিওর সফট। চমৎকার এই ড্রেসটা পেতে হলে কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করতে হবে। এত শর্ট টাইমে যারা মনে করেন যে অর্ডার করতে চাচ্ছেন, চমৎকার এই চারটা কালার পেয়ে যাবেন মুতে বা হোয়াটসঅ্যাপে নতুন প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনের সাইড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনাদের জন্য নিয়ে আসলাম বাজেট ফ্রেন্ডলি ড্রেস, সুপার অফারে দিব, ধামাকা অফারে কালেকশন। আজকে কিন্তু সবগুলো একেবারে কম প্রাইসের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম হোলসেল বাটিক শপ থেকে। নামটা মনে রাখবেন। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। এটা হচ্ছে জামার সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। হ্যাঁ, সামনে পিছনে একই থাকবে। আমি প্রথমে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখা দিই। যে সিঙ্গেল পার্ট আমার হাতে, কাপড়ের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পিওর সফট সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে হাতা কাপড়টা পাবেন এক্সট্রা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতা কাপড় এরকম এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু সুন্দর করে এই যে এরকম প্রিন্ট করা থাকবে। এই যে প্রিন্টটা হচ্ছে এরকম 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে সালোয়ারের কাপড়ের। আর ওনাটা হচ্ছে বিয়ার চমৎকার একটা কন্ট্রাস্টি ওড়না, নামাজি ওড়না, 5 হাত পরিমাণ, জামার থেকেও বহর বেশি মাশাআল্লাহ। এই চমৎকার ড্রেসটা পেতে হলে কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করতে হবে। আপনাদের যত পিস লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে ড্রেসগুলো পেয়ে যাবেন। হোলসেল বাটিক শপে প্রত্যেকটা ড্রেসের মূল্য একেবারে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। আপনারা জাস্ট স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে হবে। আমি প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টটা দেখাই দিই। হ্যাঁ, এই ড্রেসগুলোর মধ্যে পাবেন চারটা করে কালার। এটা হচ্ছে পাবেন আপনার পেস্ট কালারের সাথে এটা লাইট কাঠালি কম্বিনেশন, এটা হচ্ছে মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, কালোর সাথে বিস্কিট কম্বিনেশন। এই চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এরপর আরেকটা ডিজাইন, এখানে কিন্তু মাশাআল্লাহ ডিজাইনে অনেক ডিজাইন আছে। আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই দিতেছি। আমাদের এগুলি স্টিল পিকচার, কিন্তু চাইলে আপনারা আমাদের এই মুতে বা হোয়াটসঅ্যাপে যদি চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে চাইলে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এটার মধ্যে হাতা কাপড় আলাদা, এটা সালোয়ারের প্রিন্ট আছে এই যে এরকম। আর ওনাটা হচ্ছে এটারও বড় ওনা, এটার মধ্যে আবার একটু মাকড়সা করে দিছি, যার কারণে একটু অ্যাট্রাকটিভ হয় ড্রেসটার। এই যে দেখেন মাশাআল্লাহ, সাইড দিয়ে ব্রাশ দিয়ে মাকড়সা করে দিছি। সুন্দর সফট পাতলা মোলায়েম কাপড়ের মধ্যে সুতি কাপড় 100%। এগুলোই কিন্তু আমরা হোলসেল বাটিক সব বিক্রি করে থাকি আপনাদের জন্য রিজনেবল প্রাইস। যারা নিবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, এগুলো কিন্তু ম্যাচিং। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেরুন কালার ম্যাচিং, এটা হচ্ছে জলপাই কালার ম্যাচিং। খুব সুন্দর এই তিনটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য সেম প্রাইস, শুধু আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলুন যে ভাই এই ড্রেসটার দামটা কত। এরপর আরেকটা ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ নতুন, একদম সম্পূর্ণ নতুন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে একদম নতুন প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সামনের সাইড, আর পিছনের সাইডটা একটু ডিফারেন্স ডিজাইন করছি। এই যে এটা একটু হচ্ছে সিম্পলের মধ্যে পিছনে, আবার নিচে হচ্ছে সুন্দর একটা পার আছে। দেখেন চমৎকার এই ডিজাইনটা কিন্তু হোলসেল বাটিক সবাই পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম।
এটার মধ্যে সালোয়ার কাপড়ের প্রিন্ট থাকবে, 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে। ওনাটা হচ্ছে নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। আর আপনারা কিন্তু চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা নিলে দাম একটু বেশি পড়বে অবশ্যই তুলনামূলকভাবে পাইকারি থেকে। এই যে দেখেন ওনাটা কত বড়, একদম মানে অনেক বড় ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে, অনেক সফট এবং গ্যারান্টি, রং কষ কিন্তু 100% গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু কালার পাবেন চারটা, এটা হচ্ছে বিস্কিট কালার, আর এটা হচ্ছে পাবেন ব্লু কালারের সাথে আকাশি কম্বিনেশনের একটা কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। তো চমৎকার এই চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। জাস্ট নিতে স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের মূল্য রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব। আর যারা এগুলো একমাত্র নেয়ার ইচ্ছুক তারাই কিন্তু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে শুধু এই দাম জিজ্ঞেস করে যে পিপি পিপি পি, এত শর্ট টাইমে যারা মনে করেন যে অর্ডার করতে চাচ্ছেন তারা মূলত হচ্ছে পাইকারি না নেওয়াটাই ভালো, কারণ আপনার হাতে সময় থাকলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এটা কিন্তু সালোয়ারের প্রিন্ট নেই, এক কালারের মধ্যে দিছি, কারণ অনেক শর্ট টাইম যাদের থাকে তারা অর্ডার করতে পারবে না। কারণ আমাদের হচ্ছে আপনার স্ক্রিনশট সহ জামার তারপর ডিটেলসে জানতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর যদি আমাদের ইনবক্সে বা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেন তাহলে অবশ্যই কিন্তু যে ড্রেসটা নেবেন ওইটা পিকচারটা সহ আমাদের ছবি দিলে আমরা বুঝবো। অনেকে জাস্ট ইনবক্সে মেসেজ দিয়ে বলে যে দাম কত, কিসের দাম বলবো, কোনটার দাম বলবো। আমাদের এখানে হচ্ছে 1400 টাকা পর্যন্ত ড্রেস আছে। এখন আপনার কোনটা চয়েস হয়েছে ওইটা আমাকে যদি ছবি দেন তাহলে আমি বলতে পারবো। আর এটার মধ্যে কিন্তু এই যে বিস্কিটের সাথে কম্বিনেশন, আর এটা পাবেন হচ্ছে ম্যাচিং, একটা জাস্ট কম্বিনেশন আর সবগুলো হচ্ছে ম্যাচিং। আর এটা হচ্ছে মেরুন কম্বিনেশনের মধ্যে ম্যাচিং। তো চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পৌঁছে দিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।